বলেন তো জবরের ধর্ম কি?
উপরের দিকে
বলেন তো জেরের ধর্ম কি?
নিচের দিকে টানা।
বলেন তো পেশের ধর্ম কি?
ডান দিক থেকে বাম দিকে মোড়ানো।
এই এই তো হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা গতকাল হরফ নিয়ে আলোচনা করেছি, আরবি উনত্রিশটি হরফ নিয়ে কথা বলেছি। এক এক সময় মানে হরফগুলো কিছু কিছু হরফ আছে শক্ত আওয়াজে বলতে হয়, কিছু কিছু হরফ আছে নরম আওয়াজে পড়তে হয়, কিছু কিছু হরফ উচ্চারণ করতে গেলে আওয়াজ বের হয়ে যায়, মানে বাতাস বের হয়ে যায়, কিছু কিছু হরফ উচ্চারণ করতে গেলে বাতাস ভিতরে আটকে থাকে। এই বিষয়গুলো নিয়ে মোটামুটিভাবে আমাদের অনেক দূর আলোচনা হয়েছে। এরও আগে আমরা মাখরাজ নিয়ে ব্যাপক পরিসরে কথা বলেছি। তা আজকে আমরা এই হরফের ফাংশন বাদ দিয়ে নতুন একটা জগতে পৌঁছবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করে। হরফগুলো মোটামুটি আমাদের আয়ত্তে এসে গেছে এবং হরফের উচ্চারণও মোটামুটি একশো পার্সেন্ট না হইলেও আশি পার্সেন্ট আমাদের হয়ে গেছে। আর বাকি যে বিশ পার্সেন্ট সেটা ইনশাল্লাহ সামনের পড়ার মধ্যে, সামনে যে আমরা পড়ব বিভিন্ন পড়া, ওই পড়ার মধ্যে বাকি উচ্চারণটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো আজকে আমরা যেটা শিখব এইটার নাম হলো হারকাত। বলেন তো সবাই কি বলছি?
হরকত।
হ্যাঁ, সবাই একটু খাতা কলমে নোট করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যদি সম্ভব হয়। আমরা উপরে লিখব যে হার কত বা হরকত।
এখন প্রশ্ন হলো যে হরকতটা কি, হরকত কাকে বলে, অথবা হরকত দেখতে কেমন, এই জাতীয় বিভিন্ন প্রশ্ন আপনাদের মনে কিন্তু এখন উকিঝুঁকি দেয়। তো এর জবাব হলো, আপনারা যদি বইটা খোলেন বইতে পাবেন, বিশেষ করে দশ সূত্রে কুরআন শিক্ষা বইটা সবাই খোলেন তো, দশ সূত্রে কুরআন শিক্ষা বইয়ের পহেলা পৃষ্ঠাটা সবাই খোলেন। সেখানে দেখেন তিনটা সরল রেখা দেয়া আছে। এটা একটা সরল রেখা, এইটা একটা সরল রেখা, এইটা একটা সরল রেখা। এখানে তিনটা সরল রেখা দেয়া আছে। তো আমরা এই তিনটা সরল রেখাকে মনে মনে আমরা তিনটা হরফ ধরে নিব। হ্যাঁ, মনে মনে ধরে নিব এইটা আসলে সরল রেখা না, এগুলো এক একটা হরফ। এই যে সরল রেখা, প্রথম যে সরল রেখা প্রথম যে সরল রেখা এইটার উপর আমি ছোট্ট করে তেসরা একটা টান দিলাম। দ্বিতীয় সরল রেখাটার নিচে আমরা ছোট্ট করে তেসরা একটা টান দিলাম এবং তৃতীয় সরল রেখার উপরেও আমরা ছোট্ট একটি তেসরা টান দিলাম। এখন তেসরা টান হলো তিনটা। প্রথম সরল রেখার উপরে তেসরা টান, দ্বিতীয় সরল রেখার নিচে তেসরা টান এবং তৃতীয় সরল রেখার উপরে তেসরা টান। তো এখন আসুন যে প্রথম যে সরল রেখাটা, এটার উপরে যে তেসরা টান দিলাম, তো এটার নাম কি? এটার নাম হলো জবর। সবাই বলেন তো এটার নাম কি?
জবর।
তাহলে এটা আমরা যে তেসরা টান একটু আগে বললাম, এইটার নাম মূলত
এটা কয় সূত্রে বলছে? দশ সূত্রের, দশ সূত্রের কোনটাতে হুজুর?
জবর।
দশ সূত্রে কুরআন শিক্ষা বইয়ের পহেলা পৃষ্ঠা, পাইছেন?
জি জি পাইছি।
হ্যাঁ। এরপরে দ্বিতীয় যে সরল রেখাটা, এইটা এইটার নিচে ছোট্ট একটা যে তেসরা টান, এইটাকে আমরা বলবো জের। বলেন তো কি বলছি?
জের।
জের।
জের। তৃতীয় একটা সরল রেখা আছে, এইটা হলো উপরে। তো আমরা এই তৃতীয় সরল রেখাটার উপরে যে একটা তেসরা টান, এইটা আমরা মাথাটাকে মোটা করে দেব। মাথাটা মোটা করে দিলে এইটা আর জবর থাকবে না, এটা হবে পেশ। বলেন তো কি বলছি?
পেশ।
ফেশ।
জি, আলো মাইক্রোফোনটা অফ রাখেন, আপনি কথা বলবেন ঠিক আছে, কিন্তু অফ রাখা কথা বলবেন, সমস্যা নেই। পেশ, এটার নাম হইল পেশ। তাহলে প্রথম যেই তেসরা টান, এটা কি সরল রেখাটার উপরে না নিচে?
উপরে।
অপর
উপরে।
উপরে, এই জন্য এটার নাম জবর। বলেন তো কি বলছি?
এটার নাম
এটার নাম জবর। জবর।
দ্বিতীয় যে সরল রেখা, এই সরল রেখার নিচে একটা তেসরা টান যে দিলাম, এই তেসরা টানটার নাম হইল জের।
উপরে তেসরাটান উপরে।
বলেন তো কি বলছি?
জের। জের।
তৃতীয় যে সরল রেখা, এটার উপর একটা মাথা মোটা তেসরা টান দিলাম, এটাকে বলা হয় কি?
পেশ।
মাথা
পেশ। পেশ।
মাথা মোটা তেসরা টান, এটাকে বলা হয় পেশ। বলেন তো কি বলছি, এটাকে কি বলে?
পেশ।
পেশ বলা হয়।
আচ্ছা, এখন আসেন, এই যে সরল রেখা, এগুলো মনে করেন যে এক একটা কি বললাম একটু আগে বলছিলাম, কিন্তু এগুলো কি এক একটা
হরকত।
হরফ, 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 হরকত না, হরফ।
হুম।
যে উনত্রিশটা হরফের যে কোনো হরফ এই সরল রেখার জায়গায় বসতে পারে, যে কোনো হরফ বসায় দিলে বসে যাবে।
পারে। পারে।
জাস্ট আমরা বোঝানোর জন্য রেখা টাইনা বুঝাইলাম। এখন আসেন, প্রথম যে সরল রেখার উপরে তেসরা একটা টান, এই টান কি এখানে কি একটা টান না দুইটা টান?
একটা
একটা
মানে মানে হলো একটা জবর, একটা টান মানে কি একটা।
একটা জবর।
জবর।
তাহলে আমরা কি এক জবর লিখতে পারি?
জি।
জি।
আচ্ছা, দ্বিতীয় সরল রেখার নিচে যে একটা জের আছে, এখানে কয়টা জের মূলত, একটা না দুইটা?
একটা।
একটা জি।
তাহলে এখানেও কিন্তু আমরা এক জের লিখতে পারি।
জি।
জি।
কথা বলে না, কথা বলে না।
জি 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 হুজুর।
তৃতীয় সরল রেখার উপরে একটা মাথা মোটা তেসরা টান আছে, এটাকে আমরা পেশ বললাম। এই পেশ কি একটা না দুইটা?
একটা।
একটা।
তাহলে এইটাকেও আমরা এক পেশ বলতে
পারি।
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 পারি, হ্যাঁ।
তাহলে এখন আমরা এই কথাটাকে যদি একটু গোছায়া বলি, তাহলে এরকম বলা যায় কি না দেখেন তো, এক জবর এক জের এক পেশ বলা যায়?
জি।
জি জি হুজুর।
হ্যাঁ, এখন আসেন, এই এক জবর এক জের এক পেশ কে পাশে লিখে দিলাম কে হরকত বলে। বলেন তো কি বলছি?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত।
হ্যাঁ, তো আমরা একটু ছন্দ দিয়া বাচ্চাদের মতো করে পড়বো ইনশাল্লাহ। আমরা তো বাচ্চাই এখন, তাই না? বাচ্চাদের পড়া না এগুলো? হ্যাঁ, বাচ্চাদের পড়া যেহেতু, এই জন্য আমরা বাচ্চাই হয়ে যাব।
জি জি।
এখন আমার সঙ্গে সুন্দরভাবে সুর দিয়া আপনারা ছন্দ আকারে পড়বেন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
একসাথে হয় নাই কিন্তু, কেউ আগে বলছেন কেউ পরে বলছেন, একসাথে রেডি, ওয়ান টু থ্রি। এক জবর এক জের এক পেশকে হরকত
এক
এই তো হয়েছে,
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
বাস বাস বাস, মাশাআল্লাহ। এখন আসেন আমরা আরেকটু কথা সামনে লিখব, একটা স্টার চিহ্ন দিলাম এবং এখানে আমরা আরেকটু কথা যুক্ত করব, সেটা হলো হরকতের উচ্চারণ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বলেন তো কি বলছি?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ,
উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হ্যাঁ। আচ্ছা, আমি আপনাদেরকে সময় দিলাম সর্বোচ্চ উনত্রিশ সেকেন্ড। উনত্রিশ সেকেন্ডে আপনারা হরকতটা মুখস্থ করেন তো, পড়েন পড়েন।
হয়েছে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে এটা? এটার নাম কি আপনার? কে বলেন এতক্ষণ এইভাবে?
জাহানারা। জাহানারা।
হ্যাঁ ঠিক আছে, না পারফেক্ট, একদম ঠিক আছে। যে হুজুর বলছে পড়ার জন্য পড়বো, পারি আর না পারি, মাশাআল্লাহ। তাহলে দেখেন এখন একটু আমরা যুক্ত করলাম, সেটা হলো একটু আমরা যুক্ত করলাম সেটা হলো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। বলেন তো কি বলছি? হরকতের উচ্চারণ,
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, মানে হরকত মানেই হলো তাড়াতাড়ি। বলেন তো কি বলছি? হরকত মানেইটা কি?
হরকত মানে তাড়াতাড়ি।
আচ্ছা, এখন হরকতের উচ্চারণ যে তাড়াতাড়ি হয় সেটা কিভাবে তাড়াতাড়ি হয় সে বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো। এর আগে হরকত বিষয়ে আরও কিছু কথা আছে, সেগুলো আমরা শেষ করব ইনশাআল্লাহ। দশ সূত্রে কুরআন শিক্ষা বইটা যদি খোলেন সেখানে প্রথম পৃষ্ঠার মধ্যেই পাবেন। আমি একটু দর্শকদেরকে জানিয়ে রাখি, যে সকল দর্শকরা আমাদের ভিডিও দেখতেছেন সেখানে মনে রাখবেন এই যে দশ সূত্র কুরআন শিক্ষা বইটা, এই বইটা অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ। যদি কোনোভাবে পারেন বইটা আমাদের থেকে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দশ সূত্রে কুরআন শিক্ষা বইয়ের এরপরে লেখা আছে, আপনারা সেখানে অবশ্যই পাবেন যে জবর কোথায় থাকে, একটা অপশন আছে। আচ্ছা আপনারা বলেন তো, আমি আমি আপনাদেরকে আগে প্রশ্ন করি, আপনারা উত্তর দেবেন। এই যে আমি একটু আগে আপনাদেরকে বুঝাইলাম তিনটা সরল রেখা, তিনটা সরল রেখার প্রথমটার মধ্যে জবর, দ্বিতীয়টার মধ্যে জের, তৃতীয়র মধ্যে পেশ দিলাম। তো আমি এখন প্রশ্ন করি যে বলেন তো জবর কোথায় থাকে?
উপরে।
মাশাআল্লাহ, সবাই এক বাক্যে একসঙ্গে জবাব দেবেন। বলেন তো জবর কোথায় থাকে?
উপরে।
জের কোথায় থাকে?
নিচে।
পেশ কোথায় থাকে?
উপরে।
মাশাআল্লাহ। তাহলে আমরা আরেকটু বিষয় এখানে যুক্ত করব, সেটা হলো যে আমি এখন বলবো জবর কোথায় থাকে, আপনারা বলবেন উপরে। এরপরে আরেকটা প্রশ্ন করব যে জবরটা দেখতে কেমন, আপনারা বলবেন ছোট্ট একটি তেসরা টান। কি বলবেন আপনারা?
ছোট্ট একটি।
আমি আবার প্রশ্ন করব জের দেখতে কেমন, আপনারা কি বলবেন?
ছোট একটি
ছোট্ট একটি তেসরা টান। সবাই বলেন না, ছোট্ট একটি। হ্যাঁ, আমি আবার বলবো যে পেশ দেখতে কেমন, আপনারা কি বলবেন?
মাথা মোটা।
মাথা মোটা তেসরা টান। বলেন
মাথা মোটা তেসরা টান।
হ্যাঁ, তাহলে চলেন একটা প্র্যাকটিস হয়ে যাক। সবাই দশ সূত্র কুরআন শিক্ষা বইটা বাহির করেন, আমিও বাহির করলাম। প্রিয় দর্শক, এটা হলো আমাদের দশ সূত্র কুরআন শিক্ষা। আমরা এখন একটু প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আমি কিভাবে প্র্যাকটিসটা করব সেটাও বলি। এখানে দেখেন লেখা আছে এক জবর এক জের এক পেশ কে, আমি এতটুকুন কে বলবো, আপনারা বলবেন হরকত বলে, ওকে?
জি।
এরপরে আমি আবার বলবো হরকতের উচ্চারণ, আপনারা বলবেন তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, ওকে?
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়,
তাহলে শুরু একটা প্র্যাকটিস হয়ে যাক। এক জবর এক জের এক পেশ কে,
হরকত বলে।
একসাথে হয় নাই। এক জবর এক জের এক পেশ কে
হরকত বলে।
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
জবর কোথায় থাকে?
উপরে।
দেখতে কেমন?
ছোট্ট একটি।
জের কোথায় থাকে?
নিচে।
দেখতে কেমন?
তেচ্ছি টান।
ছোট্ট একটি তেসরা টান।
ছোট্ট একটি তেসরা টান।
পেশ কোথায় থাকে?
উপরে থাকে।
দেখতে কেমন?
মাথা
হ্যাঁ তো মাশাআল্লাহ হয়েছে। আরেকবার প্র্যাকটিস হবে, এখনো ফুলফিল ক্লিয়ার হয় নাই কিন্তু বিষয়টা, আরেকবার হবে ইনশাআল্লাহ। সবাই রেডি? এক জবর এক জের এক পেশকে
হরকত বলে।
হরকত
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি পড়িতে হয়।
জবর কোথায় থাকে?
উপরে
উপরে
দেখতে কেমন?
তেরছা টান,
ছোট্ট একটি তেসরা টান,
জের কোথায় থাকে?
নিচে
নিচে
দেখতে কেমন?
ছোট্ট একটি তেসরা টান,
ছোট একটা তেরছা টান,
পেশ কোথায় থাকে?
উপরে
উপরে
দেখতে কেমন?
উপরে মাথা মোটা মোটা তেসরা টান।
মাথা মোটা তেরছা টান।
এবার বুঝছেন সবাই?
জি হুজুর।
আমি আপনাদেরকে এখন এই পড়াটা দুইবার প্র্যাকটিস করার সুযোগ দিব, এরপর আমি আবার এই পড়াটা নেব, চালু করে নেব ইনশাল্লাহ। এবার আর আস্তে আস্তে না, এবার খুব দ্রুত হবে। তো আপনারা প্র্যাকটিস করার জন্য দুইবার, মানে দুইবার প্র্যাকটিস করার জন্য সুযোগ দিলাম। পড়েন তো সবাই পড়েন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে উপরে, দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে নিচে, দেখতে কেমন ছোট্ট একটা তেসরা টান। পেশ কোথায় থাকে উপরে, দেখতে কেমন মাথা মোটা তেসরা টান। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে উপরে, দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান।
কোথায় থাকে নিচে, দেখতে কেমন
জের কোথায় থাকে নিচে, দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান।
কোথায় থাকে উপরে, দেখতে কেমন মাথা মোটা তেরছা টান।
পেশ কোথায় থাকে উপরে, দেখতে কেমন মাথা মোটা তেসরা টান।
বলে উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। হ্যাঁ শোনেন, এইবার আমরা আরেকবার প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, খুব চালু হবে।
কোথায় থাকে উপরে,
সবাই খুব দ্রুত উত্তর দিতে হবে, মানে বসে থাকলে হবে না। এক জবর এক জের এক পেশকে
হরকত বলে।
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
জবর কোথায় থাকে?
উপরে
উপরে থাকে
দেখতে কেমন?
ছোট্ট একটি তেসরা টান,
জের কোথায় থাকে?
নিচে
নিচে নিচে ছোট্ট একটি
দেখতে কেমন?
ছোট একটা তেরছা টান,
তেসরা টান,
পেশ কোথায় থাকে?
উপরে
উপরে
দেখতে কেমন?
তেরছা টান, মাথা মোটা তেরছা টান।
মাথা মোটা
এই এই যে সবকটা, এই সবকটা বাসায় পড়তে পড়তে ভাজা ভাজা বানায় ফেলবেন। ভাজা ভাজা বুঝেননি?
জি।
একদম ভাজা ভাজা বানায় ফেলবেন যাতে ঠোঁটে না আটকায়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত যাতে শেষ, এই মানে বলা শুরু করছেন এই শেষ হয়ে গেল, এইরকম যাতে পড়াটা হয়। বাসায় ভালো করে এটা প্র্যাকটিস করবেন। এখন আসেন আরেকটু সামনের দিকে আগাই। এইটা বাসার একটা সবক দিয়া দিলাম, কালকে আমি নেব, কিন্তু যদি বলতে যে আটকে যান তাহলে কিন্তু বিপদ আছে। বলতে যাই আটকা আটকানো যাবে না, এই বইলা দিলাম আগের থেকে, প্র্যাকটিস করে ঠিকঠাক মতো ক্লাসে আসবেন। এখন আসেন, আমি আরেকটু কথা বলে রাখি, এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ।
দেখুন, আমি প্রায় সময় আমি যখন পড়াইতে যাই তখন আমি এই উদাহরণটা সবসময় সেট করি যে আমি একটা বিল্ডিংয়ের উদাহরণ দিই। মনে করেন যে একটা বিল্ডিং, হ্যাঁ আমি একটা বিল্ডিং কিন্তু এখানে আঁকতেছি অলরেডি। এটা হলো দোতলা তিনতলা, মানে তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিং আমি আমার খাতায় আঁকছি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন না, ইউটিউবে যখন ভিডিওটা দেবো তখন হয়তো বা দেখতে পাবেন। এখন আমার প্রশ্ন হলো, আপনারা খেয়াল করে শোনেন আমার কথাগুলো, নিচতলায় যারা বসবাস করে এদের হাঁটা চলা, এদের উঠা বসা, এদের খাওয়া দাওয়া, এদের ওয়াশরুম, তারপরে আপনার এদের আনুষঙ্গিক যতগুলো কাজ আছে, ঘুমানো, পরিবারকে সময় দেওয়া, বাচ্চাদের পড়াশোনা, এগুলো কি নিচতলায় হবে না তিনতলায় হবে? বুঝেন নাই আমার কথাটা, বুঝেন নাই?
বুঝছি বুঝছি হুজুর, উপরের উপরের কাজ উপরে হবে, নিচের কাজ নিচে হবে।
না না না, আমি আমি কি বলছি আপনাদের মনোযোগ এখানে ছিল না, আমি আবার কথাটা বলি। একটা তিনতলা বিল্ডিং, নিচতলায় কিছু মানুষ বসবাস করে। যারা নিচতলায় বসবাস করে এদের হাঁটা চলা, উঠা বসা, বাচ্চাদেরকে পড়ানো অথবা খাওয়া দাওয়া, ওয়াশরুমে যাওয়া, তারপরে আপনার আনুষঙ্গিক ঘুমানো, যতগুলো কাজ আছে এগুলো কি সে নিচতলায় থাইকাই করবে না তিনতলায় যায় করবে?
নিচতলা নিচতলায়।
যদি প্রশ্ন করি কেন, বুঝেন নাই?
নিচতলা করবে,
কথাটা বুঝেন। এই যাদের মাইক্রোফোন অফ, আওয়াজ একটু বন্ধ হয়ে গেল। আমি বলতে চাচ্ছি যে নিচতলায় তারা সব কিছু করবে, কিন্তু প্রশ্ন হলো কেন, জবাবটা কি?
নিচতলা থাকা নিচতলার কাজ।
হ্যাঁ, এই যে আয়েশা, আয়েশা খুব বুদ্ধি করে বলে ফেলছে কিন্তু হুজুর আরে ওনারা থাকেই তো নিচতলায়, তাহলে ওনাদের সব কিছু তো নিচতলায় হবে, ওনারা কেন তিনতলায় যাবে? কি প্রশ্ন হয় না?
জি হুজুর।
আবার দেখেন, যেই লোকগুলো তিনতলায় বসবাস করে ওই লোকগুলোর ঘুমানো, খাওয়া দাওয়া, তারপরে আপনার পাকের ঘর পাকশাক করা যা আছে সব কিছু তিনতলায় হবে না নিচতলায় হবে?
তিনতলায় হবে।
হ্যাঁ, কারণ তারা থাকে
তিনতলায়।
এই। তাহলে আমরা এই বিল্ডিংটা থেকে একটা থিওরি বুঝতে পারলাম, যারা নিচতলায় থাকে তাদের কাজ নিচতলায়, আর যারা তিনতলায় থাকে তাদের কাজ।
তিনতলায়।
এতটুকুন ক্লিয়ার হয়েছে সবার?
জি হুজুর।
জি হুজুর।
এখন আসেন, এই যে একটু আগে আমরা শিক্ষা দিলাম যে জবর কোথায় থাকে, আপনারা কি বলছিলেন?
জি হুজুর। উপরে।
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 আচ্ছা, এখন বলেন তো জবরটা যেহেতু উপরে থাকে তাহলে তার কাজটা কোন জায়গায়?
উপরে।
উপরে।
মাশাআল্লাহ। আচ্ছা, জের যেহেতু নিচে থাকে তাহলে তার কাজ কোথায়?
নিচে।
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 আচ্ছা, পেশ থাকে উপরে, তাহলে তার কাজ কোথায়?
নিচে।
তার কাজ উপরে।
উপরে।
উপরে। তাহলে যে উপরে থাকে তার কাজও উপরে, যে নিচে থাকে তার কাজও।
নিচে।
নিচে।
আচ্ছা, এখন আরেকটু বিষয় বুঝেন। জবর যেহেতু উপরে থাকে, আমি একটু নিচের দিকে সুন্দর করে আবার লিখি, নতুন করে লিখি একটু। এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, এটা একটা সরল রেখা, তিনটা সরল রেখা। এটা হইল জবর, এটা জের, এটা পেশ। আমি তিনটা আবার নতুন করে একটু লিখলাম এখানে জাস্ট বোঝার জন্য। এখন আসেন, জবর যেহেতু উপরে থাকে সুতরাং এইটার কাজও উপরে, এই জন্য আমরা এইটা বলতে পারি কিনা জবরের ধর্ম হইল উপরের দিকে ধাক্কানো, বলা যায়?
জি হুজুর বলা যায়।
জি জি বলা
কারণ জবরটা থাকে কোথায়?
উপরে।
তাহলে তার কাজটা হইল উপরের দিকে ধাক্কানো। তাহলে আমরা একটু সুন্দরভাবে এইভাবে বলবো যে জবরের ধর্ম হলো উপরের দিকে ধাক্কানো।
উপরে। উপরের দিকে
বলেন তো কি বলছি?
জবরের ধর্ম উপরের দিকে ধাক্কানো।
জবরের ধর্ম উপরের দিকে ধাক্কানো।
জের থাকে কোথায়?
নিচে।
নিচে। নিচে।
তাহলে আমরা কি একথা বলতে পারি যে জেরের ধর্ম হলো নিচের দিকে টানা?
জি।
নিচের দিকে, এর ধর্ম নিচের দিকে টানা।
এটা কি বললে কি আমাদের কোনো সমস্যা হবে?
জি না।
কারণ কারণ জের থাকে কোথায়?
না হুজুর।
নিচে।
নিচে।
নিচে। তো তার কাজও হইল খালি নিচের দিকে টানা। আচ্ছা বলেন তো, পেশ থাকে কোথায়?
জি।
উপরে।
উপরে।
উপরে। এবং পেশের একটা বৈশিষ্ট্য দেখেন, পেশটা মানে ডান দিক থেকে বাম দিকে কেমন জানি একটু মোড়ায়া আছে, ঠিক না?
জি।
জি।
মানে সে বাঁকা হয়ে আছে। কি হয়ে আছে?
বাঁকা হয়ে আছে।
তাহলে আমরা কি এভাবে বলতে পারি যে পেশের ধর্ম হলো ডান দিক থেকে বাম দিকে মোড়ানো, বলতে পারি?
জি জি হুজুর।
জি হুজুর পারি।
হ্যাঁ, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, দেখি তো সঠিক জবাবগুলো দিতে পারেন কিনা। বলেন তো জবরের ধর্ম কি?
উপরের দিকে ধাক্কানো।
উপরের দিকে ধাক্কানো।
মাশাআল্লাহ। বলেন তো জেরের ধর্ম কি?
নিচের দিকে টানা।
নিচের দিকে টানা।
বলেন তো পেশের ধর্ম কি?
ডান দিক থেকে বাম দিকে মোড়ানো।
ডান দিক থেকে বাম দিকে মোড়ানো।
এই এই তো হয়ে গেছে। বলেন না সবাই আলহামদুলিল্লাহ।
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 তাহলে আমি আজকে যতটুকুন পড়ালাম এতটুকুন সবক বুঝেন নাই এমন কি কেউ আছেন?
জি হুজুর,
না হুজুর, বুঝতে পারছি হুজুর।
আচ্ছা আফসানা মিমি, আপনি তো আমাদের এখানে নতুন, আপনি বলেন তো বুঝেন নাই কোনটা?
কিন্তু বুঝি নাই। না, আমি বুঝতে পারছি হুজুর।
সহজ লাগে না কঠিন লাগে?
না, সহজ লাগে।
পূর্বে যে আমরা হরফ হরফগুলো পড়াইছি, ওই উনত্রিশটা হরফ কি আপনার মুখস্থ হইছে?
জি, পড়ছি।
যদি মুখস্থ না থাকে ভালো করে করে নেবেন, নতুবা কিন্তু সামনে আগানো যাবে না। এই উনত্রিশটা হরফ হ্যাঁ যে কোনোভাবেই হোক মুখস্থ করা চাই।
জি।
একটু বাসায় কিন্তু আপনাকে সময় দিতেই হবে, যেহেতু এই কোর্সে ভর্তি হইয়াই গেছেন, আপনার টার্গেট থাকবে এক মাসে আমাকে কোরআন কারিমের সবক নিতেই হবে।
জি।
আর যদি এখানেও আপনি কোরআন কারিমের সবক নিতে না পারেন, তাইলে আপনার জন্য বড় বিপদ আছে। কারণ এরকম সিস্টেম অথবা এরকম সহজ পন্থা অন্য কোথাও পাবেন কি না সেটাও সন্দেহ আছে। কারণ আমাদের এখানে আইসা কেউ খালি হাতে ফিরে না। কি কে যারা পুরাতন আছেন কেউ খালি হাতে ফিরছে?
জি না হুজুর।
কিছু না কিছু সে নিয়েই গেছে, অল্প হইলেও নিয়ে গেছে, কিন্তু খালি হাতে আলহামদুলিল্লাহ কেউ ফিরে নাই, আপনিও ফিরবেন না ইনশাল্লাহ। তবে শর্ত একটা, হুজুর যেইভাবে বলে এইভাবে আমাদের মানতে হবে। কি?
জি জি জি।
জি হুজুর, আমার জন্য একটু দোয়া করবেন যেন সহজ হয় সবকিছু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ছোট বাচ্চাদেরকে আপনারা ওষুধ খাওয়ান না?
জি।
ওষুধ কি বাচ্চারা খেতে চায়?
জি। না।
কেন? তিতা লাগে। বাচ্চা বাচ্চা ভাবে কি তিতা, কিন্তু মায়ে জানে কি তিতার মধ্যে আছে কি শান্তি। কথা বোঝেন নাই? বাচ্চা খেতে চায় না, তারপরও মা জোর করে খাওয়ায়, পারে না দুই তিনজন ধইরা তারপরে হলেও ওষুধ খাওয়ায়। কেন? মা জানে যে ওষুধটা খাওয়াইলে তার কি মঙ্গল হবে, সেটা বাচ্চা জানে না কি। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনাকে মাইন্ডে নিয়ে না আবার, মানে আমি এই কথাটা এই জন্য বললাম যে এই যে কোরআন শিক্ষা, এটা যে কত মজা অথবা কত স্বাদ, এটা তখনই বুঝতে পারবেন যখন আপনি সুর দিয়া সুন্দরভাবে রিডিং টেনে কোরআনটা পড়তে পারবেন তখন। তো এইটা তো এখন আর বুঝেন না হয়তো বা যারা কোরআন পারেন না, বিশেষ করে আফসানা মিমি, আপনি এখন পারেন না, এই জন্য আপনাকে একটু মানে মাঝে মধ্যে একটু বকাঝকা করবো আমি, ঠিক আছে? আপনি মনে করবেন যে এইটা আপনার জন্য ভালো।
না, সমস্যা নাই। আচ্ছা, এটা আমার জন্য মঙ্গল।
হ্যাঁ, কি আলো, আলোর কি খবর বুঝছেন?
জি, আসসালামু আলাইকুম হুজুর।
বুঝলেন কিনা? ওয়ালাইকুম আসসালাম।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে আজকে আমরা হরকত শিক্ষা দিলাম, হরকতের উচ্চারণটা কীরকম হবে সেটা শিক্ষা দিলাম, তারপর হরকতের ধর্মটা কি সেটা শিক্ষা দিলাম, হ্যাঁ, এবং হরকত কাকে বলে সেটাও শিক্ষা দিলাম।
জি জি
এগুলো ইনশাল্লাহ আগামীকাল আমি একজন একজন থেকে ধরবো, নেব, সবার থেকে সবক নেব ইনশাল্লাহ।
জি জি।
এবং আগামীকালকের সবক হবে আরও বেশি গুরুত্বপূর্ণ। আগামীকাল আমরা এই হরকতের প্রয়োগ সরাসরি হরফের উপরে কিভাবে করতে হয় সেটা শিক্ষা দেব ইনশা
আল্লাহ আল্লাহ।
যদি আল্লাহ সুবহান তৌফিক
দান করে।
দান করেন। সবাই বলেন না আমিন।